আপনি কি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিক সংক্রান্ত জটিলতা নিয়ে ভুগছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। ডায়াবেটিক এবং ডায়াবেটিক সংক্রান্ত জটিলতা নিয়ে কথা বলছি আমি doctor Ahmadullah Hill Galib, physiotherapist, DiaBeat. Diabetic একটি দীর্ঘমেয়াদী রোগ। আমাদের শরীর যখন পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন উৎপাদন করতে না পারে, তখন আমাদের শরীরে ইনসুলিনের তারতম্যের সৃষ্টি হয়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রার ভারসাম্য নষ্ট হয়। কখনো কখনো এই গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, যাকে আমরা মোটা দাগে ডায়াবেটিস বলে থাকি। গবেষকগণ বলছেন, বিশ্বে প্রত্যেক 10 জনে একজন ডায়াবেটিক সংক্রান্ত জটিলতা নিয়ে ভুগছেন। আমাদের বাংলাদেশে 1,31,00,000 মানুষ ডায়াবেটিক এবং ডায়াবেটিক সংক্রান্ত জটিলতা নিয়ে ভুগছেন। ডায়াবেটিক সংক্রান্ত জটিলতাগুলোর মধ্যে ডায়াবেটিক নিউরোপ্যাথি হচ্ছে অন্যতম। যখন আমাদের শরীরে অবশ অবশ ভাব, সূচ ফুটানোর মতো ব্যথা অথবা ঝিনঝিন জ্বালাপোড়া ভাব হয়, তখন আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে থাকি। কারণ দীর্ঘদিন ডায়াবেটিক শরীরে থাকার কারণে আমাদের শরীরের নার্ভ বা স্নায়ুগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ফলে এই ধরনের উপসর্গগুলি দেখা দেয়। আপনি যদি দীর্ঘদিন ডায়াবেটিক এবং এই ধরনের উপসর্গগুলি নিয়ে ভুগতে থাকেন, তাহলে আমাদের ডায়াবেটে এসে আপনি অত্যাধুনিক চিকিৎসা নিতে পারবেন। আমাদের চিকিৎসাগুলির মধ্যে রয়েছে ফিজিক্যাল এক্সারসাইজ, আকুপাংচার থেরাপি এবং ওজন থেরাপি, যেগুলি আপনার এই উপসর্গগুলি কমাতে সাহায্য করবে, সাথে সাথে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। আপনারা যারা ডায়াবেটিক এবং এই ধরনের উপসর্গগুলি নিয়ে ভুগছেন, তারা আমাদের সাথে চিকিৎসা ও পরামর্শের জন্য যোগাযোগ করুন। ধন্যবাদ।